চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউ আজকে কিছু আমাদের কেচি, চাপাটি এসব টাইপের জিনিস দেখাবো আজকে। সামনে কোরবানি ঈদ, তারপর হচ্ছে রেগুলার ইউজের জন্য আপনি দেখতে পাবেন। তো প্রথমে আমরা কিছু প্রোডাক্ট দেখা দিই, যেটা হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিস, যেমন এই এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার আদা রসুন, হ্যাঁ এগুলো হচ্ছে প্রেস করে আপনার রসটা বের করার জন্য, ঠিক আছে, আদা রসুন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা, অনলি মাত্র একশো টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। তারপর এটার মধ্যেই এই যে এসএসের এটা আছে স্টিলের, হ্যাঁ এটা হচ্ছে আপনার পড়বে তিনশো পঞ্চাশ টাকা এই একটা প্রোডাক্ট। তাছাড়া আমাদের এই যে দেখেন, তাছাড়া হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাও দেখতে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হলো কিমা করার জন্যে, থেতলানোর জন্যে, গরুর গোশটাকে থেতলানো বা মুরগি, দুইটা কালার হবে, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা করে। তারপর হচ্ছে আপনি যে হুকগুলো পাচ্ছেন, এখন পাতা পাচ্ছেন মাত্র নাইনটি নাইন টাকায়, খুব ভালো, এগুলো কোয়ালিটি অনেক ভালো, যে বারো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, এগুলো নিতে পারেন। যে কফি মেকারগুলো আছে আপনার, এগুলো হচ্ছে ব্যাটারি সিস্টেম, মাত্র একশো পঞ্চাশ টাকা করে, চায়না প্রোডাক্ট এগুলো। আচ্ছা, এটা হচ্ছে পিজা কাটার, এই পিজা কাটারটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা করে, খুবই সুন্দর একটা পিজা কাটার, একশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো কুকি কাটার একটা সেট, একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে নারকেল কোড়ানি, এটা হচ্ছে একশো টাকা। ডাব ফুটার, যেটা ডাব ফুটা করার জন্য এটা একশো পঞ্চাশ টাকা। স্টিলের ক্লিপ, এটা পাচ্ছেন হচ্ছে আপনার একশো টাকা। আচ্ছা, চলুন আমরা এখন কেচি দেখাই। আপনি হচ্ছে অনেক কাগজ বা হচ্ছে আপনার কাপড় টাপড় কাটার জন্য কেচিগুলো চাচ্ছেন, যেগুলো, এগুলোর মধ্যে হলো আপনার তিনটা ডিজাইন হবে, একটা ডিজাইন যে ছোটোর মধ্যেই একটা ডিজাইন, তারপর হচ্ছে আরও কয়েকটা মডেল আছে, আমি দেখা দিচ্ছি যেটার মধ্যে কালার হবে। এগুলো হচ্ছে আপনার মাত্র একশো টাকা করে, ঠিক আছে। তারপর হচ্ছে এই একটা মডেল আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা করে, দেখেন এটা হলো একশো পঞ্চাশ টাকা। এই ছোটোগুলোও একশো টাকা, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আপনি হচ্ছে কাপড় বা হচ্ছে বিভিন্ন প্যাকেট ট্যাকেট কাটার জন্য বা অনেকে হজে যাচ্ছেন, তারা এই ছোটোগুলো নিতে চাচ্ছেন, নিতে পারবেন আমাদের কাছে। এই কেচিগুলো আছে আমাদের কাছে, আরও মডেল আছে যে একশো পঞ্চাশ টাকা একটা মডেল। তারপর এটা হলো সবজি কেচি, দেখেন এটা সবজি টবজি কাটার জন্যে একসাথে অনেকগুলো কাঁচা মরিচ, ধনিয়া পাতা সব কাটতে পারবেন। দাম পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমাদের ম্যাগনেট কেসিটাও অ্যাভেলেবেল আছে, এটাও দুইশো পঞ্চাশ টাকা পড়বে ম্যাগনেট কেসি, এটা আমরা খুবই ভালো একটা প্রোডাক্ট। তাছাড়া আমাদের এই যে একটা কেচি আছে, এটাও একশো পঞ্চাশ টাকা, এটা আরও উন্নত আরও ভালো কোয়ালিটি আসছে এবার, একশো পঞ্চাশ টাকা করে। তারপর হচ্ছে এই যে লক কেসিগুলো দেখাচ্ছি, লক কেসি এটা হচ্ছে আপনার তিনশো টাকা। তারপর হচ্ছে এই একটা আছে দুইশো টাকা। দেখেন যারা হচ্ছে গার্ডেনের কাজ করেন, গার্ডেনের জন্য এটা গাছের ডাল, মুরগির হাড় এগুলো কাটতে চাইলে এগুলো কাটতে পারবেন। এগুলো পড়বে আপনার চারশো টাকা করে, মাত্র চারশো টাকা এটা।
আচ্ছা, যারা হচ্ছে চাকু চাচ্ছেন ছোটোর মধ্যে, এই যে কাবার চাকুগুলো আছে এগুলো নিতে পারেন। কাবার চাকু আপনি ইউজ করার পর হচ্ছে আবার কাবার করে রাখতে পারবেন, ঠিক আছে। মাত্র একশো টাকা করে, বিভিন্ন কালারের আছে, মডেলও আছে, একশো টাকা করে এগুলো কাবার চাকু। সামনে কোরবানি ঈদ আসতেছে, চাকুগুলো কিন্তু আপনাদের লাগবে, খুবই ধারালো চাকুগুলো। তারপর হচ্ছে এই যে চাকুটা পাচ্ছেন, এটা খুবই ভালো মার্বেল কালারের, এটা নন স্টিকের। এই চাকুগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো টাকা করে। তো মার্বেলের এই চাকুটা অনেক ধারালো, এটা পাবেন হচ্ছে আপনার মাত্র দুশো টাকা করে। দেখেন এটা দুশো। আচ্ছা, আর একটু ছোটো চাইলে এই চাকুটা নিতে পারেন, এটা একশো টাকা। দেখেন খুব সুন্দর চাকুটা। তারপর হচ্ছে যে এখানে আর কিছু চাকু হবে, এই যেগুলো আছে একশো টাকা করে। তারপর এটা হচ্ছে একটু বাঁকা টাইপের চাকু, এটাও পাবেন আপনি একশো টাকা করে। দেখেন খুব সুন্দর এই কাবার চাকুটা পাচ্ছেন, এটা হলো একশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই কাবার চাকুটা একশো পঞ্চাশ টাকা। তাছাড়া আমাদের এই যে আরও কিছু চাকু আছে, এই দেখেন এটা হচ্ছে দুইটা একশো টাকা, দুইটা চাকু পাচ্ছেন মাত্র একশো টাকা। দেখেন খুবই সুন্দর চাকুগুলো, দুইটা চাকু পাচ্ছেন মাত্র একশো টাকা। তাছাড়া আমাদের এই যে মেজারমেন্ট কাপ যারা একটু ভালো চাচ্ছেন তাদের জন্য এটা নিয়ে আসছি, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে। দেখেন কালার হবে তিনটা কালার। তারপর হচ্ছে ডিমের কুসুম, এটা আলাদা করার জন্য এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার তেল চিমটা, এটা নিতে পারবেন, এটা হচ্ছে মাত্র একশো টাকা করে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তাছাড়া আমাদের এই চামচগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা করে, এগুলো খুবই ভালো সিলিকনের, হিটপ্রুফ আপনার। আচ্ছা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের সাইডটা কিন্তু অবশ্যই চেঞ্জ হয়েছে, দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে। এই সাইডটা আমরা এখন চলে আসছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।